এটা হচ্ছে তালের টাটকা রস। এর আগেও আমি এক গ্লাস খেয়েছি, রসটা কিন্তু মিষ্টি, আপনার হচ্ছে কোনো ঝাঁঝ নেই। আমরা যেমন খেজুরের রস খেয়ে থাকি, অনেকটা সিমিলারই, হালকা একটু টেস্টের কম বেশি আছে, কিন্তু রস অনেক মিষ্টি। আমরা একটু তালের গুড় ট্রাই করে দেখব। সাধারণ বাজারের গুড়ের মতোই খেতে মিষ্টি, এবং আমরা যে লালি গুড় খাই, লালি গুড়ের থেকে একটু আলাদা, দানা গুড়ের মতো না লালি গুড়ের মতো না, দুইটার মাঝামাঝি একটা। আসসালামু আলাইকুম, আমরা এখন আছরাঙ্গা দিঘিতে আছি। দিঘির পাশে আঙ্কেল হচ্ছে তালের টাটকা রস বিক্রি করছে, এবং আপনারা দেখছেন যে এটা তালের গুড়। আমরা হয়তো খেজুরের গুড় শুনেছি, আখের গুড় শুনেছি, এটা হচ্ছে তালের গুড়। আমরা যেমন সচরাচর বাজারে গুড়গুলো খেয়ে থাকি, সিমিলার দেখতে গুড়। উনি হচ্ছে তালের টাটকা রস থেকে গুড় তৈরি করেন এবং হচ্ছে টাটকা রস বিক্রি করেন। প্রথমে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো তাড়ি বিক্রি হয় না বা কোনো নেশা জাতীয় দ্রব্য কিন্তু এগুলো দিয়ে তৈরি করা হয় না। যে রসগুলো উনি পারে একদম টাটকা, যে রস কেউ খেতে চায় দেওয়া হয়, আর তা বাদ বাকি যেগুলো থাকে সেগুলো দিয়ে গুড় তৈরি করা হয়। তো এটা হচ্ছে তাড়ি আর রসের ভিতরে পার্থক্য আসলে কি?
তারই পার্থক্য আছে, রসের পার্থক্য আছে। এই রসটা যখন থেকে সর্বপ্রথম থেকে হাঁড়ির যখন চুন দেওয়া হবে না, যখন চুন দেওয়া হবে না তখন সেটা হবে রস, হ্যাঁ তাড়ি, ওটা খালি নেশা হবে।
তাড়ি
আর এই চুন দিয়ে হাঁড়ি পুড়ে গাছের থেকে লাগালে সেটা হবে টাটকা একটা ফ্রেশ রস। হ্যাঁ, ওখান থেকে গুড় হবে, গুড়টা হবে একদম টাটকা রস গুড়,
ফ্রেশ রস, মানে চুন না দিলে ওটা নেশা রস।
ওটা হবে নিশা রস। হ্যাঁ
আঙ্কেল, আমরা যদি একটু হাঁড়িগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা হাঁড়িতে কিন্তু চুন দেওয়া আছে।
হ্যাঁ দেখেন,
প্রত্যেকটা হাঁড়িতে উনি চুন দিয়ে রাখছে, যে চুন দিয়ে উনি রস নামায়, কারণ এগুলো দিয়ে কোনো তাড়ি হবে না। আপনি হচ্ছে রস কত করে বিক্রি করছেন?
50 টাকা কেজি, 10 টাকা গিলাস।
10 টাকা গ্লাস। আর হচ্ছে গুড় কত করে বিক্রি করছেন?
গুড় 180 থেকে 150 পর্যন্ত।
আচ্ছা, আমরা শুনেছি যে তাল মিষ্টি অনেকে তৈরি করে, আপনি কি তাল মিষ্টি তৈরি করেন?
না, আমি তাল মিষ্টি তৈরি করি না, হ্যাঁ শুধু খালি দানা গুড় তৈরি করি, নালি গুড়।
শুধু গুড় তৈরি করেন? যদি কেউ তালের গুড় নিতে চায় তাহলে তো এখানে আসলেই পাবে না।
হ্যাঁ পাবে।
আপনি কখন কখন বসেন?
আমি 11টার থেকে একে সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন যদি কেউ গুড় নিতে চায়।
হ্যাঁ বলবো। হ্যাঁ, 01757009213।
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ। আপনারা যদি কেউ গুড় নিতে চান তালের, তাহলে আসতে পারেন। আমরা আজকে আসছিলাম যে গুড় নেওয়ার জন্য এবং হচ্ছে ইয়ে করার জন্য, আপনার হচ্ছে রস খাওয়ার জন্য। আমরা একটু রসটা আপনাকে দেখাই। আঙ্কেল, এক গ্লাস রস দেন তো। এটা কিন্তু টাটকা রস, দেখেন ঘোলা হয় নাই, উনি মাত্রই গাছ থেকে নামাই নিয়ে এসছে।
হ্যাঁ,
এটা হচ্ছে তালের টাটকা রস। এর আগেও আমি এক গ্লাস খেয়েছি, রসটা কিন্তু মিষ্টি, আপনার হচ্ছে কোনো ঝাঁজ নেই। আমরা যেমন খেজুরের রস খেয়ে থাকি, অনেকটা সিমিলারই, হালকা একটু টেস্টের কম বেশি আছে, কিন্তু রস অনেক মিষ্টি। আপনারা যদি এ ধরনের রস খেতে চান, অর্থাৎ আমরা সচরাচর দেখা যাচ্ছে যে আখের রস খেয়ে অভ্যস্ত বা খেজুরের রস খেয়ে অভ্যস্ত, অনেকে কোনোদিন আপনারা তালের রস খান নাই বা অনেকে খেয়েছেন, সেক্ষেত্রে আপনারা বলবো যদি রস ট্রাই করতে হয় তাহলে রস দুই ধরনের হয়, একটা হচ্ছে মর্দা গাছের রস হয়, একটা মের্দি গাছের রস হয়। আমি দুইটা রসই খেয়েছি। যেটা মর্দা গাছের রস সেটাতে একটু ঝাঁঝ থাকে, এবং মের্দি গাছের রস এটাতে তেমন কোনো ঝাঁঝ নাই এবং রসটা অনেক মিষ্টি, প্রচন্ড পরিমাণ মিষ্টি। সত্যি কথা বলতে এর পূর্বে আমি একবার রস খেয়েছিলাম, এত মিষ্টি নয়, কিন্তু এবারে রসটা অনেক বেশি মিষ্টি। আছরাঙ্গা দিঘির একদম পুকুরের উপরেই, আপনারা চাইলে এভাবে আসবেন, সবসময় পাওয়া যায়। অন্তত গুড়টা একটু আলাদা ধরনের গুড়, আপনারা ট্রাই করবেন।
আমার নামটা কয় না।
সবুজে ঘেরা জয়পুরহাটের ঐতিহাসিক দিঘি আছরাঙ্গা। দিঘির কোলঘেঁষে প্রচুর তালগাছ চোখে পড়ে। তালরস সাধারণত গরমের সময় পাওয়া যায়। কিছু দুষ্ট লোক এটিকে নেশাজাতীয় দ্রব্য হিসেবেও ব্যবহার করে, যা মানব শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। মাদা বা মেদি দু ধরনের গাছ থেকেই তালরস পাওয়া যায়। উঁচু তাল গাছে জীবনের ঝুঁকি নিয়ে গাছেরা রস সংগ্রহ করে থাকে। রস ঠান্ডা ও টাটকা থাকার জন্য এবং নেশাজাতীয় দ্রব্য যাতে তৈরি করা না যায় সেজন্য প্রথমে হাঁড়িতে ভালো মতো চুন দেওয়া হয়। চুন দিয়ে হাঁড়ি শুকিয়ে বাঁশ বেয়ে গাছেরা তাল গাছের মাথায় ফুলের আগাতে ঝুলিয়ে রাখে হাঁড়ি। সেখান থেকেই ফোটায় ফোটায় নামতে থাকে টাটকা মিষ্টি তাল রস। প্রতিদিন প্রায় তিনবার করে গাছ থেকে টাটকা রস নামাতে হয়, তাছাড়া গরমের রস নষ্ট হয়ে যেতে পারে। তাল রস জাল দিয়ে তৈরি করা হয় সুমিষ্ট গুড়। আপনারা আসতে চাইলে জয়পুরহাট থেকে খুব সহজেই আসতে পারেন। আপনারা যদি কাউকে বলেন আছরাঙ্গা দিঘিতে আসবেন, তাহলে জয়পুরহাট থেকে জামালগঞ্জ চারমাথা হয়েও আসতে পারবেন, অনেকে ক্ষেতলাল হয়েও আসতে পারবেন বা আক্কেলপুর হয়েও আসতে পারবেন। খুব সহজেই আপনারা এখানে আসতে পারবেন এবং টাটকা তালরস যারা কখনো খান নাই তারা খাইতে পারেন। নতুন স্বাদের তালের গুড় আপনারা খেয়ে দেখতে পারেন। না ভাই, কি খবর বলেন,
এত স্বাদ, এটা তালের রস
খাইতে কেমন?
অনেক ভালো। আমি জীবনে ফার্স্ট টাইম খাচ্ছি, এর আগে কখনো খাই নাই।
এটা কি খেজুরের রসের মতো নাকি আলাদা?
প্রায় খেজুরের মতো, রসের মতো, অনেক ভালো।
রাজন সাথে আছে, রাজনের একটু বক্তব্য শোনেন তো ভাই।
তুমি খাইছো? এই সামনে সামনে আসো।
হ্যাঁ, খাইলাম।
তোমার অনুভূতি বলো ভাইয়া, তোমার।
হ্যাঁ, অনুভূতি অনেক সুন্দর, মানে এটা রসটা টাটকা, অনেক মিষ্টি, সুস্বাদু। খাইতে খাই মনে করে শরীর ঠান্ডা হয়। খেজুরের রসের মতো।